আজকেও অনেকটাই কমছে রডের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনই কিছু কিছু পরিবর্তন দেখা যাচ্ছে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দামে, তবে আজকে অনেকটাই কমছে রডের দাম। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের জন্য সুখবর হতে যাচ্ছে। তাই দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে ভিডিওটি দেখতে চলেছেন সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন জেনে আসি কতটুকু কমেছে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে আর আর এম ব্র্যান্ডের রড, যার দাম আছে সাতাশি হাজার টাকা প্রতি ton. J S R M তিরাশি হাজার দুইশো টাকা প্রতি ton. A S B R M তিরাশি হাজার তিনশো টাকা প্রতি ton. Z S R M তিরাশি হাজার দুইশো টাকা প্রতি ton. K S R M নব্বই হাজার ছয়শো টাকা প্রতি ton. R S R M ছিয়াশি হাজার একশো টাকা প্রতি ton. C S R M ছিয়াশি হাজার টাকা প্রতি টন। বি এস আই তিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন। জিপিএইচ নব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি ton. H R R M আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এস স্টিল তিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এইচ কেজি তিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। পিএইচপি নব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম বিরানব্বই হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একানব্বই হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল উননব্বই হাজার দুইশো টাকা প্রতি টন। কিং স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল চুরাশি হাজার একশো টাকা প্রতি টন। বিএসআরএম তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। মুনতাহা আটাশি হাজার টাকা প্রতি টন। প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস এ আর এম আটাশি হাজার টাকা প্রতি টন। এস এস আর এম তিরাশি হাজার দুইশো টাকা প্রতি টন। এম এস ডাব্লিউ তিরাশি হাজার টাকা প্রতি টন। এ কে এস নব্বই হাজার ছয়শো টাকা প্রতি টন। কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S C R M তিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন। এস এ এস সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। এস আলম আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সাইফুল আলম সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আকিজ ইস্পাত নব্বই হাজার আটশো টাকা প্রতি টন। বাইজিদ আটাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং সবশেষে আছে গোল্ডেন স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের নির্মাণ সামগ্রী রডের দাম। তবে বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে এই দামের সাথে।